আমরা যেখানে ছিলাম ওইখানে খ্রিস্টান জায়গা, তো ওই জায়গাটা খ্রিস্টান, ওইখানে কোনো বোম মারে নাই। এমনি মুসলিম জায়গা, শিয়া মুসলিম যেখানে, ওইখানে অনেকটা মারছে আর কি। আমরা শব্দ পাইছি, কিন্তু আমাদের ওইখানে কোনো সমস্যা হয় নাই।
কি রকম বাংলাদেশি আছে বৈরুতে?
অনেক অনেক বাঙালি বিভিন্ন কর্ম করে, কাজ করে।
কি করে তারা? আপনি কোত্থেকে আসতেছেন?
আমি লেবাননে থাকি, বাইরুতে
আচ্ছা, কতদিন পর দেশে যাচ্ছেন?
যাচ্ছি এক দেড় বছর, এক বছর হবে।
এক বছরের মতো। কেন আপনি দেশে যাচ্ছেন এতদিন পর?
যাদের জন্য কষ্ট করি তারা বুঝে না, এই জন্য কষ্ট করে লাভ কি? দেশে যাই, দেশে যাই একটা কম টাকা কামাই করি, তাও একটু শান্তিতে থাকতে পারবো। এখন মনে করেন যে বিদেশ প্রবাসীরা কষ্ট করে পরিবার পরিজনের জন্য, সেই পরিবার পরিজন যদি না বুঝে তাদের জন্য কষ্ট করে লাভ কি? এই জন্য আর কি বলি, যারা প্রবাসে থাকে সবাইকে বলি যে তাদের ফ্যামিলি কে কন্টেন্ট রাখতে বা ভালো কীভাবে থাকে তারা, এই জন্য আর কি সবাই কষ্ট করে প্রবাসে, যাতে পরিবার পরিজন সবাই ভালো থাকে।
আপনার চেহারা এরকম খারাপ হয়ে গেছে কেন ভাই?
আমি মা একটু মানসিক মানে মানসিক চিন্তা ভাবনা কষ্ট আছে এই জন্য আর কি, তাছাড়া কিছু না।
কষ্টে চাপে। আপনি থাকতেন কোন শহরে?
আমি থাকতাম বাইরুত, জায়গাটার নাম হল বাইরুতে, শহরের বাইরে।
লেবাননের রাজধানী বাইরুত। বাইরুত শহরের মধ্যে না শহরের বাইরে?
এটা হলো জুনি, জুনি জুনি বলে আধুনিক, ওইখানে থাকতাম।
আচ্ছা, এই কতদিন পরে আপনি এই ইয়া থেকে মানে দেশে থেকে কতদিন আগে আসছেন? তিন তিন বছর হয়ে গেছে।
না, আমি এই দেশে আসছি ধরেন তিন বছরের একটু বেশি হয়েছে, কিন্তু তার বাড়িতে গেছিলাম, আবার এখন বাড়িতে যাচ্ছি বছর খানেক ওই মতন হয়েছে আর কি।
আর আপনার হলো এই যে তিন বছর ধরে আছেন, কত টাকা রোজগার করছেন, পাঠাইছেন কত দেশে টাকা?
টাকা পাঠাইছি, টাকা পাঠাইছি তা তো হিসাব নাই, হিসাব করে তো আর টাকা পাঠাই নাই।
মাসে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা করে পাঠিয়েছেন এরকম।
তা তো পাঠাইছি,
সেই টাকা তো কোথাও জমা নাই, আর খরচ হয়ে গেছে সব।
হ্যাঁ সব টাকা খরচ হয়ে গেছে, টাকা জমা নাই।
মানে আপনি যে সুখের জন্য কিংবা জীবন বদলানোর জন্য যেভাবে আসছিলেন সেটা আর কি আপনি সফল হইলেন না তাহলে জীবন?
না, সেটা সফল হইল না, এই জন্য আর কি।
আসলে আমাদের যেটা করা উচিত কি, আমরা আসলে নিজেরা নিজের সব কিছু শেষ করে দিয়ে বিদেশ করি, কিন্তু দেশে যারা থাকে আমাদের পরিজন, তারা যদি সহায়তা না করে, তারা যদি বিশ্বাস না রাখে, তারা যদি মন থেকে আমাদের দরদ না করে, তাহলে আমরা আর আসলে ভালো থাকার তো কোনো সুযোগ নেই, আছে কি?
না ভাই, ভালো থাকবো কি করে? মনে করেন যে দেশে কষ্ট করি কোনো কষ্ট নাই, সন্তান পরিবারের জন্য কষ্ট করি কোনো কষ্ট নাই, কিন্তু পরিবার পরিজন যদি তাদের কথা না শুনে, কথা মতো না চলে, তাহলে তো এর চাইতে বড় কষ্ট নাই, ঠিক আছে? এর জন্য আর কি এই কষ্টটা এলো কষ্ট, তাছাড়া কিছু না ভাই।
আপনার বাবা মা আছে?
না, বাবা মা নাই, বাবা মা মারা গেছে।
কে কে আছে সংসারে?
সংসারে আমার দুইটা ছেলে, ওয়াইফ, আর কেউ নাই।
ছেলেরা কত বড়? ছেলেরা
ছেলে মাদ্রাসায় পড়ে, ছেলেটা বারো তেরো বছর বয়স, বড় ছেলেটা, আর ছোট ছেলেটা সাত আট বছর হবে।
আপনার হলো এই যে বিদেশ করলেন আপনি এতদিন তিন বছর সাড়ে তিন বছর বিদেশে থাকলেন, তো আপনার নিজের মনে করেন জীবনের অলমোস্ট যায় যায় অবস্থা এখন। আপনার আপনি বলতেছেন যে আট দশ কেজি আপনার কমে গেছে, এটা পারিবারিক চিন্তার কারণেই কমে গেছে তো
হ্যাঁ, হতে পারে। তারপরে বিদেশের বাড়িতে কাজে কর্ম, খাওয়া দাওয়া একটু সমস্যা হয়।
আপনি এই যে প্রবাসী ভাইদের জন্য কিছু একটু বলেন তো, যারা প্রবাসে থাকে তারা কেমন পরিবারের জন্য করবে?
প্রবাসী ভাইয়েরা যারা, তারা পরিবারের জন্যই কষ্ট করে, দিন রাত কষ্ট করে, খায় না খায় কষ্ট করে, তারা পরিবার পরিজনের কষ্ট করে। কিন্তু পরিবার পরিজনের বুঝতে হবে যে তারা প্রবাস, এই প্রবাস জিনিস জীবনটা অনেক কঠিন জায়গা, জেলখানার চাইতেও কঠিন জায়গা। তো এই প্রবাস জায়গাটা মানে বুঝতে হবে পরিজনের যে আরে কত কষ্ট করে, এদের জন্য কিছু করি, যারা এরা কষ্ট না পাক, ভালোভাবে থাকুক।
আপনার নাম কি ভাই?
এরা আমার নাম মোহাম্মদ ইলিয়াস শেখ, আমার বাড়ি ফরিদপুরে।
কোন জায়গায় বাড়ি আপনার? আপনার জন্য ভাই দোয়া থাকলো, দেশে ফেরেন এবং ইনশাআল্লাহ আপনাকে বিপদ আপদ থেকে রক্ষা করুন। বৈরুত শহর সম্পর্কে একটু বলেন তো, আমরা যে অনেক জানি যে যত ভয়, আসলে কি দেখছেন আপনি?
না, আমার আমরা যেখানে ছিলাম ওইখানে খ্রিস্টান জায়গা, তো ওই জায়গাটা খ্রিস্টান, ওইখানে কোনো বোম মারে নাই। এমনি মুসলিম জায়গা, শিয়া মুসলিম যেখানে, ওইখানে অনেকটা মারছে আর কি। আমরা শব্দ পাইছি, কিন্তু আমাদের ওইখানে কোনো সমস্যা হয় নাই।
কি রকম বাংলাদেশি আছে বৈরুতে?
অনেক অনেক বাঙালি বিভিন্ন কর্ম করে, কাজ করে।
কি করে তারা?